যার কমেন্ট সবথেকে ভালো হবে তার চ্যানেলটি ফ্রিতে প্রমোশন করে দিই। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও। দুই ধরনের মানুষের সংস্পর্শে কখনোই যাওয়া উচিত নয়। নাম্বার 1 স্বার্থপর, নাম্বার 2 মিথ্যাবাদী। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। তুমি ফুলের ওপর শুয়ে থাকলে সেটা তোমার ফুলশয্যা, আর ফুল তোমার ওপর শুয়ে থাকলে সেটা তোমার শেষ শয্যা। সেই ছেলেকে জীবন সঙ্গিনী করো যার ভবিষ্যৎ ভালো, সেই মেয়েকে জীবন সঙ্গিনী করো যার অতীত ভালো। কালো মেয়ের বিয়ের চিন্তায় যে মা রাতে ঘুমাতে পারে না, সেই মাই ছেলের জন্য সুন্দরী মেয়ে খোঁজে। সব চিন্তা বাদ দিয়ে আগে টাকা উপার্জন করো। টাকা থাকলে পকেটে রমণী আসবে রকেটে। রাস্তায় কোনো ঝাড়ুওয়ালা বা রিক্সাওয়ালা দেখলে আপনার সন্তানকে কখনোই বলবেন না যে তুমি পড়াশোনা না করলে ওদের মতন হবে, বরং বোঝান তুমি ভালো করে পড়াশোনা করলে এদের জন্য কিছু করতে পারবে। হরিণ এক লাফে 23 হাত পর্যন্ত যেতে পারে, আর বাঘ এক লাফে 22 হাত পর্যন্ত যায়। এদের একসাথে দৌড়াতে দিলে বাঘ হরিণকে কখনোই ধরতে পারবে না। কিন্তু হরিণ মাঝে মাঝে পেছনের দিকে তাকিয়ে বাঘের দূরত্ব দেখার চেষ্টা করে। হরিণের সবচেয়ে বড় ভুল পেছনের দিকে তাকিয়ে অন্যের অবস্থান জানতে চাওয়া। এই জন্যই হরিণ বাঘের শিকার হয়। তেমনই জীবনে অনেক ভুল ও স্মৃতিময় গল্প থাকবে, এটা নিয়ে এত বেশি চিন্তা করা যাবে না। বারবার নিজের ভুল স্মৃতিগুলোর দিকে না তাকিয়ে নিজের লক্ষ্য সামনে নিয়ে সামনের দিনগুলোতে ব্যস্ত থাকতে হবে, তবেই মিলবে সফলতা। স্বার্থের পৃথিবীতে ভালো খারাপ বলে কিছু হয় না। তুমি যার মন রাখতে পারবে তার কাছে তুমি ভালো, আর যার মন রাখতে পারবে না তার কাছে তুমি খারাপ। যদি 100টি লাল পিঁপড়া এবং 100টি কালো পিঁপড়া একসঙ্গে একটি জারের মধ্যে রাখেন তবে কিছুই হবে না, কিন্তু একবার যদি জারটি একটু ঝাঁকুনি দেন তবে লাল পিঁপড়া ও কালো পিঁপড়া একে অপরকে হত্যা করা শুরু করবে। লাল বিশ্বাস করবে কালো তার শত্রু, আর কালো বিশ্বাস করবে লাল তার শত্রু। কিন্তু বাস্তবে শত্রু সেই ব্যক্তি যিনি যারকে নাড়িয়েছিলেন। আমাদের সমাজেও এমন সত্য ঘটনা ঘটে। তাই একে অপরের সাথে লড়াইয়ের পূর্বে আমাদের নিজেদের জিজ্ঞাসা করা উচিত। ঝগড়ার পর যে প্রথম কথা বলে বা যে প্রথম ফোন করে সে নির্লজ্জ নয়, বরং তার কাছেই সেই সম্পর্কের মূল্য সবচেয়ে বেশি। জীবনে তারাই বেশি কাঁদে যারা 10 জনকে নয় একজনকে অধিক ভালোবাসে। কোন সমাজ কতটা উন্নত তা মাপা যায় সেই সমাজে মহিলাদের অবস্থান দিয়ে। দানে কখনো ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। ছেলেরা সুন্দর চেহারা দেখলে প্রেমে পড়ে, আর মেয়েরা সুন্দর কথা শুনে প্রেমে পড়ে। এই জন্য মেয়েরা মেকআপ করে আর ছেলেরা মিথ্যা কথা বলে। সিদ্ধান্ত ভালোবাসার আগে নিতে হয়, ভালোবাসার পর নিতে হয় দায়িত্ব। জীবন হলো একটা কঠিন পরীক্ষার নাম, যে পরীক্ষার প্রত্যেকের জন্য প্রশ্নপত্রটা ভিন্ন ভিন্ন। তাই অন্য কাউকে অন্ধভাবে নকল করতে গেলে পরীক্ষার ফেল হওয়ার করাটাই স্বাভাবিক। একজনের সাহায্য ও সহযোগিতা অন্য একজনের বেঁচে থাকার অনুপ্রেরণা যোগায়। তাই অন্যজনের ক্ষতির কথা চিন্তা না করে কিভাবে উপকার করা যায় তাই ভাবা উচিত। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পর সেই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে। বেঁচে থাকতে বাবা মায়ের মুখে ভাত দিন, মরার পর আত্মীয় স্বজনের মুখে ভাত দিলে বাবা মায়ের আত্মা শান্তি পাবে না। তুমি যাকে যত্ন করবে সেই তোমাকে অবহেলা করবে, তুমি যাকে অবহেলা করবে সেই তোমাকে যত্ন করবে। একটা সম্পর্ককে সুন্দর করে গড়তে পরস্পরের ত্যাগ, শ্রম ও ধৈর্যের প্রয়োজন, কিন্তু একটি সুন্দর সম্পর্ককে নষ্ট করতে সামান্য একটি অজুহাত কিংবা অবহেলাই যথেষ্ট। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে।
পৃথিবীর কোনো মেয়েই 6টা গাড়ির মালিক ছেড়ে সিক্স প্যাকওয়ালা ছেলেদের কাছে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করে কাজে যাও। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। নিজের ইনকামের টাকায় শখ পূরণ করে দেখো, শখ এমনিতেই লিমিটের মধ্যে চলে আসবে। তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগে সূর্যের মতো পুড়তে শেখো। কারোর বেড়ে ওঠায় বাধা দিও না, বরং তাকে সুযোগ দাও, দেখবে সেও তোমাদের সুন্দর কিছু উপহার দেবে। জীবনে তিনজন মানুষকে ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালোবাসার অভিনয় করে। নাম্বার 2, বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। বোকারা আছে বলেই পৃথিবীটা টিকে আছে। যারা চালাক তারা এই বোকাগুলোর ওপরই নির্ভরশীল। বোকারা নিঃস্বার্থভাবে কাজ করে যায়, আর চালাকেরা সেই ক্রেডিট নিজের নামে করে চালিয়ে দেয়। যদি ক্ষণিকের সুখ চাও তাহলে গান শুনে নাও, যদি একদিনের সুখ চাও তাহলে পিকনিকে চলে যাও, যদি এক সপ্তাহের সুখ চাও তাহলে ভ্রমণে বেরিয়ে পড়ো। ভিডিওয় থাকা কথাগুলো যদি আপনার একটুও ভালো লাগে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে যাবেন, আর এই চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।